সকাল সকালে ঘুমের উঠেই ছাদে যা দেখি আমার গাছ ভর্তি এরকম ফুল। এখন যদিও আমার গাছ বলতেও আমার একটা কেমন লাগে, কারণ কতদিন আগে বাড়ি ছাড়ছি, এখন বাড়ির সব কিছুই যেন আপন আপন লাগলেও কেন যেন পর হয়ে গেছে এরকম একটা লাগে। তো একটু কানের ভিতর ফুলটা খুঁজে একটু ডং বং করে নিলাম, করে টেরে নিয়ে দেখলাম যে বড়ইয়ের গাছের বড়ই অর্ধেক শেষ। এক পাশের একটা ডালের ভিতরে যে এরকম প্যাঁচ মেরে থুয়ে যাচ্ছে, কারণ পোলাপান তো খাই খাই, তার সাথে পাখিতে খায়, আর পাখি তো খাবি, এটাই স্বাভাবিক। ফল ফলালি শুধু একা খাইতে হয় না, পাখিদেরও খাওয়াইতে হয়। কিন্তু পাখিরা এই যে সুযোগ দেওয়ার কারণে সবই খায়া চলে যায়। আমার জন্য আর কিছুই থুইছিল না, দিয়ে আমার মা এরকম বেড়া দিয়ে থুয়ে দিয়েছিল। তো দাঁত ব্রাশ করছে দিয়ে বড়িটা একটু চুয়ো চুয়ো লাগতেছিল। তো তারপরে একখানি খালাম, যেহেতু সকাল সকালে ভাত খাই নাই। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তা গ্রামে আইসাই কিন্তু যেহেতু বিয়ে বাড়ি উপলক্ষে আসছি, আর বিয়ে বাড়িতে চলতেছে বিভিন্ন ধরনের কাজকর্মের ধুম। তো এদিকে চুন গুলাইছে, আমাদের বাড়িতে প্রত্যেকটা অনুষ্ঠান হইলেই কিন্তু চুন টুন গুলাইয়ে পুরো চালা বাড়ির গাছগাছালিগুলোতে দেয়, তাহলে দেখতে সুন্দরই লাগে। তো এদিকে যে চুন গুলায়, এই যে চুনগুলা গাছে গাছে দিচ্ছে। তো দেওয়ার সময় চুনটা কিন্তু খুব বেশি সাদা লাগে না, সম্পূর্ণ গাছে চুন দিয়ে দেওয়ার পর যখন শুকায় যায় তখন সুন্দর সাদা ফকফকে হয়ে যায়। তো এই নেক্সটে সেই ভিডিওটা আপনাদের দেখাবো না যে কত সুন্দর লাগে গাছগুলো তো রং দেওয়ার পরে, মানে চুন দেওয়ার পরে। তো গাছে চুন দিলে কিন্তু মোটামুটি ছোটো ছোটো যে গাছগুলো থাকে বাড়ির বাইরে সেগুলো কিন্তু ছাগলও খায় না। এদিকে আবার গেছিলাম গোসল করানোর দাওয়াত দিতে, একখান ছাগলের গোসল করানোর জন্য কত মানুষের দাওয়াত দেওয়ার জন্য পাড়ায় গেছি। যাইটা দেখি কি সারা পাড়া বইরে এরকম গুটের লাঠি বানা বানা থুয়ে থুয়ে দিয়েছে। তা আমাদের এলাকায় এই লাঠিটা এলাকায় গুটের লাঠি, আপনার এলাকায় কী নামে পরিচিত সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো প্রচুর পরিমাণে শিক কাবাবের মতোই দেখতে এগুলো এরকম খাড়াখাড়ি করে থুয়ে থুয়ে দিয়েছে সারা বাড়ি ভরে। তো সেগুলো দেখে টেকে সবাই দাওয়াত টাওয়াত দিয়ে টিয়ে আসতেছে। এখন দেখি যে মা ভিতরে রান্না করতেছে, আর এই যে তার মাইয়াটা বাহিরে বসে বসে রান্না করতেছে চালির ভিতরে। তো দেন গ্রামের পোলাপান ছোটোকালের কিন্তু কত কিছু শিখে যায় মাদের দেখতে দেখতে, যেমন আমরাও কিন্তু মা দাদিকে দেখতে দেখতে অনেক রান্না বান্না ছোটোকালেরতেই পারি, আলাদাভাবে হাতে ধরে এনে শেখানোরও প্রয়োজন পড়ে না। তো বাড়িতে চলে আসলাম, দেখি যে মা তার মিয়া নিয়ে যে ভাত খাইতেছে, মানে বিলেইটা নিয়ে খাইতেছে। আর এদিক ভাই স্বাস্থ্য ভাই ডাইনে এসেছে, লাইট মাইট বাইরে যেদিন মনে হয় নষ্ট হয়ে গেছিলো ওইগুলো খুলে টুলে সব ঠিকঠাক করতেছে। তো এই যে কত রকমের কাম কাজ, তার সাথে সবাই মিলে একটু আমেজ আনন্দ ফুর্তি। আর এখনও তো শুরুই হয় নাই, কারণ বাড়িতে এখনও পর্যন্ত লোকজন আসে নাই, আমরাই প্রথম আইছি। আমার বোন টোনরা আসবে, ফুপুরা আসবে, সব মানুষজন আসবে, গুম গুম বাড়ি, অনেক বেশি মজা হবে। তো অবশ্যই সামনের ভিডিওগুলো অনেক সুন্দর হতে চলেছে, আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট দিবেন। আমি অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে আপনাদের ভিডিও দেখতেও পারতেছি না, লাইক কমেন্টও করতে পারতেছি না। যতটুকু সম্ভব মানে দেখা যাচ্ছে নিজের ভিডিওগুলাই ছেড়ে দিয়ে ঘুমাইতে যাই, মানে শরীরটা তো দুর্বল যে সারাক্ষণই শুধু ঘুম আসে। এদিকে আমার ছোট্ট ভাইটাই যে চলে এসেছে তো তার কাকুর সাথে, তার ছোট্ট ভাইটা অনেক অসুস্থ, কাকুর সাথে এসে কিছুক্ষণ হাঁটে হুটে বেড়াচ্ছে। তার অনেক জ্বর ঠান্ডা লাগছে, একদম মুখটা শুকায় টুনি হয়ে গেছে আমার ভাইয়াটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট ভাই। সে বিয়ে উপলক্ষে চুল কাটছে, কিন্তু চুল টুল কাটার পরেতে তার জ্বর ঠান্ডা লাগিয়ে নিজেই অসুস্থ। সে তার ভাইয়ার বিয়েতে যাইতে পারবে কিনা কেই বা জানে। তো এদিকে আবার মেহগনির ফল ভাঙে ভেঙে রেখে দিছে, এগুলা দিয়ে কিন্তু জাল দেয় খড়ি হিসাবে ব্যবহার করার, ভিতরের যে একটা কাঠি থাকে ওইটা তারপর ওষুধ হিসাবে বিক্রি করে আর কি, ওষুধ তৈরির জন্য বিভিন্ন কারখানা থেকে নিয়ে যায়। তো যাই হোক, এখন চলে আসলাম আমাদের কলই খেতে। আর এসে দেখি এত সুন্দর কলই শাক হইছে, পুরো একেবারে তুলতুলে নরম শাকগুলা দেখে মনে হচ্ছে যেন সব তুলে নিয়ে চলে যাই। তো আমার আম্মুর পায়ে ব্যথার জন্য নাকি শাক তুলতে পারে না, আব্বু আফসোস করে বলতেছিল। তো আমি আবার বেশ কিছু শাক তুললাম, এগুলো আজকে রান্না করা হবে। তো এটা হচ্ছে মটর কলাই আর খেসারি কলাই দুইটা পাশাপাশি বুনছে। আর শাকগুলা কত সুন্দর সবুজ, একেবারে থকথকা। এই সবুজ শাক সবজি টাটকা টাটকা খাওয়ার কিন্তু মজাই আলাদা। একেবারে তুল তুলে নরম, খালি হাত দিলেই ভেঙে যাচ্ছে, এত সুন্দর। তো এই সারাদিন এই বিভিন্ন কাজকর্ম করে বেড়ালাম। তো আজকে এই ছিল আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগছে। আর সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আমার পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ একটু সুস্থ হয়ে যায়, সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকার চেষ্টা করব। সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আমার হাতের অবস্থা এখনও খুব বেশি ভালো না, শরীর দুর্বল থাকে, সারাক্ষণ ঝিম ধরে থাকি, খুব বেশি একটা ফেসবুকে সময় দিতে পারতেছি না। আল্লাহ।